বন্ধুরা আছেন কেমন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে শুরুতেই বিশেষ আকর্ষণ, আমাদের বন্ধ সুন্দরবনের সর্দার নিয়ে এসেছি বান্দরবনে। আমরা এখন আছি আলীকদমে। আলীকদমে আমরা কয়েকদিন থাকবো। আমরা একটা পাড়াতে পানির ব্যবস্থা করে দিব। ওই যে পানির পাইপ, টাঙ্কি এগুলো কিনতে আসছি আমরা। আমরা কয়েকদিন থাকবো এখানে। আর সম্পূর্ণ ট্যুরে আমাদের সাথে থাকবে বেলায়েত ভাই। আসেন, আপাতত পাইপ কিনবো।
এখানে শুধু পাইপ,
হ্যাঁ পাইপ, হ্যাঁ আমরাও।
হ্যাঁ, আপনাকে সবাই দেখা যাবে।
কেমনে ফেরালেন এটা?
এই হলো আমাদের মালামালের লিস্ট। রয়্যাল কি রয়্যাল দুই। টোটাল বিল কত হইলো?
না, এখনো হিসাব করেন।
যোগ করে নাই। গোডাউন কই?
আচ্ছা, ঝর্ণা ঝর্ণা থেকে যে নামবে, আমার ওইখানে একটা পাইপের সাথে একটা বড় কিছু সেট করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 হ্যাঁ, ওরা ওরা দিয়ে দিবে। এটা
আমি এখানে এখানে কি পানির কক দেবে নাকি একটা ইয়ে দিবে, গেট বল?
এত মোটা কেন এটা?
ওটা ইয়ে করা আছে তো।
না, এগুলো দেবো না আপনার, এগুলো আমি জাস্ট স্যাম্পল দেখাই, সব পিভিসি দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, হ্যাঁ, পিভিসি দিবেন সব।
সব পিভিসি দেবো। আমি আপনাকে একটু দেখাচ্ছি। এর মনে করেন এটা এই টাঙ্কি থেকে এভাবে নেমে আপনার কাছে গেট বলটা, গেট বলগুলো নেমে, বুঝছেন?
এটা চলবো। বলেন, আপনি বলেন। আচ্ছা বলেন, কথাবার্তা হোক, আমরা একটু বাহিরে যাই। আমাদের পাইপের দোকানে আমরা মাল সাবানার লিস্ট দিয়ে
জ্যাম থেকে উঠলাম, এই জায়গার নাম কি?
আমরা এখন যাচ্ছি বাজারে। এই বাজারে কি কি নিবেন বেলায়েত ভাই?
আমরা খাবো যে রান্না বান্না করবো, এই বাজার নিব, দুইটা পাতিল নিব, টাকাটার জন্য একটা বটি টটি নিতে হয় না?
হুম, না ছুরি আছে আমাদের।
ছুরিতে কি সব কোটা সম্ভব?
হ্যাঁ যাই, আমরা কেটে ফেলতে পারি।
ও ও বাদ দেন তো, পাতলা একটা এক দেড়শো টাকা দিয়ে
তারপর ছোট্ট একটা বটি নিলে বেটার। আমরা লিস্ট করে ফেলছি।
হুম, চারপাশে সুন্দর পরিবেশ। এটা হলো বালিকা উচ্চ বিদ্যালয়। যাই আমরা বাজারের দিকে যাই। এই যে এখান থেকে কিনবো হাড়ি পাতিল। হ্যাঁ হাড়ি পাতিল কই? সালাম আলাইকুম। দেন আমাদেরকে হাড়ি পাতিল দেন।
আপনারা হাড়ি বাতিল নেবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ভয় পেয়ে গেছে কেমন কাকায়।
না, বেড়া মানুষ।
ঘুম ছিল, ঘুমায় ছিল।
ভয় পেয়ে গেলে কি আর আমি দোকানদারি করতে পারতাম?
হ্যাঁ বুঝতে পারছি। কাকার বাড়ি কই?
আমাদের বাড়ি ধরেন আপনাদেরও দেখি
হ্যাঁ ভাষায় তো বুঝতে পারছি।
ঢাকা বিক্রমপুর।
হ্যাঁ এই যে বিক্রমপুরের মাত্র বলতে নিছিলাম। আমি কিন্তু আপনার দোকানে এর আগে আসছি।
কি রে ভাই, এই জিনিস এখানে কি করে?
হ্যাঁ এই এই জিনিস সব জায়গায় পাইবেন ভাই।
এই জিনিস এখানে কি করে? আচ্ছা, ডাল সহ ইয়ে এটাই হয়ে যাবে,
তরকারি হয়ে যাবে।
তরকারি
ডাল সহ আমাদের চা, না তরকারি হবে না, আমরা সাতজন মানুষ।
না, এটাতে এটাতে তরকারি। আর আপনি ডালের জন্য
তরকারি তরকারির জন্য এটি নেন, এটি এটি না ভালো হবে তরকারির জন্য।
এই যে এটি এটি নিতে পারেন।
দাঁড়া,
না একটু বড় নেবেন?
এ তো একদম দুর্বল, এই এই আপনার মতো অবস্থা।
কি সে চামচের কি?
আপনারও যেরকম বয়স হয়ে গেছে, এর বয়স শেষ হয়ে গেছে।
এটা লম্বা না, আপনাদের তো ঘটনাটা হচ্ছে এখানে লম্বা তো।
আরে আপনিও তো লম্বা, আপনি তো
এলো মুদি দোকান, মুদি দোকানদারে আমরা খুঁজে আনলাম, ফেরদৌস ভাই না?
লেখেন ভাই,
ও ভাই, বাজারের লিস্টটা দেখি কি কি লিস্ট করলেন আপনি।
মরিচের গুঁড়া লেখেন একশো গ্রাম।
কি ডাল,
ডাল, পেঁয়াজ, রসুন, তেল, সরিষার তেল, লবণ, জিরা, মশলা, শুকনো মরিচ, দুইটা পাতিল, দুইটা ঢাকনা সহ, ছোট বটি একটা, চামচ দুইটা, হাতা, আদা।
চিনি, চা পাতা কই, দুধ কই?
লিখতেছিলাম, তখনই তো ডাক দিলাম।
ও আচ্ছা, লিখতেছিলেন। আচ্ছা, বাজার সদাই করতেছি।
ইয়ে লেখেন, ওই ইয়ে
আমাদের শেফ হলো এবার কে?
আচ্ছা, আদা লেখে লিখি।
এই শেফ তো আপনি শেফ, ঠিক আছে।
আদা লেখা লাগবে না। হ্যাঁ, চামচের বাড়ি চলবে পাহাড়ে, সুন্দরবনের বাড়ি চলবে বান্দরবনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাজার কই?
তুই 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 তুই
তৈ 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 তৈ, এই যে বাজার। পুরা অটো ভইরা বাজার নিয়ে ছুটছি। এখন যাবো আমরা আমতলি ঘাট না? এই উঠেন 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 উঠেন।
ধরে বই দেবো।
আমাদের ওই যে টাঙ্কি, পাইপ, আর সবাই আসতেছে। হুম না,
ভাই কি অবস্থা?
এই যে
ও
হুম আমাদের মাল সাবানা নৌকাতে।
আমাদের আমাদের হেড মিস্ত্রি এই, হ্যাঁ মিস্ত্রি কোনো
এই কই সব হয়েছে?
কোনটাই?
এই যে এইটাই।
আরে এই মেশিনটা তো হবে রে ভাই, এই বোটটা কিন্তু আমার চালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ কতক্ষণ লাগবে? যান যান, আপনি সুকানিতে যান।
যান আপনি যান।
এই করেন কি বেলাত ভাই?
টেস্ট করতেছি যে কিভাবে চালাবো।
এটা তো ভাই পশুর না, এটা হলো মাতামুহুরী, মানে তৈন খাল।
আমি যাওয়ার সময় দেখে নেব সুন্দর করে নদীটা।
হুম আমি আপনাকে বললাম এটা পশুর নদী না, আর পাঙ্গাসিয়া না, এটা হলো
হ্যাঁ, এখানে পাথরের ভয় আছে।
আমাদের মাল সাবানা সব নেওয়া হয়ে গেছে। এই যে কি বলে টাঙ্কি এবং পাইপ, এটা নিয়ে আমরা চলে যাব ম্যানকিউ পাড়া। আমাদের সুকানি
ক্যাপ্টেন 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 ধরে দেখাই।
ক্যাপ্টেন।
এই যে ওমা, তো পানি নেই, থেকে গেছে।
ঠিক আছে ঠিক আছে, পানি অল্প। আমরা আমতলি ঘাট থেকে রওনা দিয়ে দিয়েছি। আমাদের আজকে এখন সরাসরি চলে যাব দুসরি বাজার। দুই থেকে আড়াই ঘন্টা লাগবে। আমরা যে তৈন খালের সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনের দিকে আগাবো।
পাহাড়ি বাগান থেকে কলা কেটে নিয়ে আসছে। ও বেলায়েত ভাই, কেমন লাগে?
দারুণ।
দারুণ।
হ্যাঁ
আমরা আমাদের সুন্দরবনের সুন্দরবনের সর্দারকে আমরা নিয়ে এসেছি বান্দরবন।
ও যাবে, ওকে নিবা।
হ্যাঁ,
দৌড় দৌড় দৌড়।
আসো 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 আসো।
এই দুইটা ভাই,
এই
আস্তে তোমরা দৌড়াদৌড়ি করো না।
এই দাঁড়াও, থামবে। আস্তে আসো, আস্তে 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 আস্তে।
তাহলে
কি নাম? হ্যাঁ, মাংপং ম্রো।
ও বারে
গয়াল গয়াল
আপনাদের গোয়াল দেখাই, গোয়াল পালে।
গয়াল।
হ্যাঁ,
আমরা আগাচ্ছি দুটি বাজারের দিকে।
তারপরেও তারা পাহাড় ছাড়ে না, পাহাড়ে থাকে, পাহাড়ে তাদের কাউকে টাকা দিতে হয় না, খরচা দিতে হয় না, তার জন্য তারা পাহাড়ে।
সবুজ পাহাড়, পাহাড়ে গরু, পাহাড়ের সাইডে হলো সবজি বাগান, সামনে হলো বেলায়েত সর্দার। কেমন লাগে?
মজা মজা,
সাগর ভালো না পাহাড় ভালো?
মধু মধু মধু।
এটা কি, এটা কি?
ওরে কড়াইতে ফেলায় ফ্রাই করা হবে। সব শেষে খুন্তি কিন্তু আমার হাতে, দিয়ে কথা বলেন, তাহলে চামচের বাড়ি চলবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমরা সাগরের সর্দারকে পাহাড়ে নিয়ে আসছি, দেখাবো আপনাদের সম্পূর্ণ ট্যুর। উপরে জুম হয়েছে, চলে যাব দুচুরি। মোটামুটি অনেকটুকু পথ আগাইছি, দেখা যাক। ও ওয়াও, সুন্দর একটা রংধনু,
রংধনু পাহাড়েতে ওড়ে,
সুন্দর। এরকম রংধনু দেখেছেন কখনো পাহাড়ে?
ওই রংধনু ধরতে পারবো আমরা, হাত দিয়ে ধরবো।
সুন্দর একটা রংধনু হয়েছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আছি আলীকদমে। আমরা আলীকদম পানবাজার হয়ে আমতলী ঘাট থেকে আমরা যাচ্ছি দুসুরি বাজার। সেখান থেকে আমরা যাব ম্যানকিউ পাড়া। পথে আমরা অনেক একটা স্রোতের মধ্যে পড়েছি। সেই স্রোত কাটিয়ে আমরা উঠে যাচ্ছি উপরের দিকে। আমাদের সাথে আমাদের পানির লাইন বসানোর মাল সামানা আছে। ম্যানকিউ পাড়াতে আমরা কি পানির লাইন বসিয়ে দিব। আমাদের টিম মেম্বাররা সবাই আমরা একসাথে আছি। আমাদের সাথে বিশেষ করে আছেন আমাদের বেলায়েত সর্দার ভাই। বেলায়েত ভাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামে থাকবো। আমাদের এই প্রোগ্রামের আড্ডাবাজি, মোজ মাস্তি, খাওয়া দাওয়া আপনাদেরকে দেখাবো। সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।
এটা হলো দুসরি বাজার। আমাদের একটু নামতে হবে।
সব লইয়া ব্যাগ মুখ লইয়া
মোটামুটি দেড় দুই ঘন্টা চললো নৌকা। এই কতক্ষণ লাগছে?
দেড় ঘন্টা।
হ্যাঁ, দেড় ঘন্টা। উপরে ক্যাম্পে যাবো, একটু কার্যক্রম আছে।
ভিডিও করেন না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ক্যাম্পে যাই, ক্যাম্পে গিয়ে আমাদের কার্যক্রম করি। হ্যাঁ হ্যাঁ, টাঙ্কি কি অনেক ওজন নাকি?
অনেক
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এটা ধরো না তো, টাঙ্কি ভাঙবো, নিচে ধরো।
আচ্ছা, সব উঠানো হচ্ছে, মাল সাবানা। ওই যে পাশে পাইপ।
এটা নিচের সাইড।
আচ্ছা, সব নিয়ে উঠাক। কি হয়েছে ভাই, এটা কি করতেছেন আপনি?
এইভাবে দেখা যাবে না।
কি করলেন?
আমি পুরো সেফ সেফ।
হ্যাঁ, বৃষ্টি,
এই যে এই বৃষ্টিতে ভিজি না।
অক্সিজেন পান তো?
হ্যাঁ বাঁচছি তো, তাহলে এইভাবে হাঁটলে অসুবিধা। এতে দুটো ফুটো করে নেবো, এনতে এতে দুটো ফুটো করে দেন।
আপনার মাপদা আপনিই করেন। আচ্ছা, আমরা দুসরি বাজার থেকে এখন পাড়ার উদ্দেশ্যে চলে যাবো। এই বন্ধুরা আছে আমাদের সাথে।
ও আমার ব্যাগ মনে হয় বেরিয়ে।
এই এই তোমার কতক্ষণ লাগবে? হ্যাঁ, তিরিশ। বাবা তিরিশ, এই বৃষ্টির ভিতরে?
আপনাদেরকে দেখে আর কি, আমরা হলে তো
ভাই রশি দেন, রশি দেন।
হ্যাঁ, আচ্ছা, নেমে যাবো এখন। বৃষ্টি হচ্ছে, দুসুরি খাল, পানি বেড়ে যাবে। এই জায়গায় একটা নৌকা আছে, এই নৌকা দিয়ে পার হয়ে যাই আমরা। হুম,
ভাইদার ব্যাগ তো
ভালো বৃষ্টি হচ্ছে,
ব্যাগ ওই যে লিয়েছে লিয়েছে লিয়েছে।
যাই এদিকে যাবো আমরা। কি ঘটনা?
নতুন সংসার পাতাইছি।
নতুন
বাসায় আপনি ওই আপনার বোনরে বলে দিয়েন যে ভাই কিন্তু ওখানে বিয়ে আর একটা করে ফেলিছে।
হুম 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা।
হ্যাঁ
এই হইলো এই হলো হান্ডি পাতিলের অবস্থা।
এই হান্ডি পাতিল এই
সুন্দরবন থেকে এসে বান্দরবনে এসে সংসার পাচ্ছে নাকি?
সংসার পাতি ফেলেছি, এখন বান্দরবনের মা।
আমরা পাড়া থেকে বের হয়ে একটা খাল, ছোট দুচুরি খাল, এটা এই নৌকা দিয়ে পার হচ্ছি, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ যাই, ওই পারে যাই। আমরা এই স্রোতে পার হচ্ছি।
কিরে বড় ভাইকে ধরেন, বাধা দিচ্ছি। হ্যাঁ
আর কত দূর?
আরো আছে, আমরা পাঁচ ভাগে এক ভাগ আছে।
উপরে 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 উঠতে হবে।
হ্যাঁ না, ও শুধু এটা একটা আছে, খারাপ রাস্তা, শুধু এটা
এটা তারপরে খালি সোজা খাল ভাইয়া।
খালি।
হ্যাঁ আচ্ছা, উঠি আমরা। বৃষ্টি হচ্ছে, সুন্দর একটা সুন্দর একটা আবহাওয়া। ভাই কি অবস্থা? তোমার নাম কি?
রেংনিং রেংনিং রোড।
হ্যাঁ, র্যাংনিং ব্রো। কি করো?
আপাতত জুম কাজ করে এখন করছি, আগে এটা
পড়ালেখা করে না? কোন ক্লাস পর্যন্ত? ইন্টারমিডিয়েট করছো? ওরে বাবা, এই তোমাদের পাড়ায় পানি লাইন লাগাই দিব, ভালো হবে না?
হবে, ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কি না, পাহাড়ের উপরে একদম মেঘে ঢেকে গেছে। আমরা পাড়া থেকে কাছাকাছি আসছি।
মেঘ হাত দিয়ে ধরবো, মেঘের উপরে ঘুমাবো।
এইটাকে
দোলাভাঙ্গা, দোলাভাঙ্গা এখন পাহাড়ে।
ডোলাভাঙ্গা এখন পাহাড়ে, ডোলাভাঙ্গা এখন পাহাড়ে।
ও যে মেঘ ধরবো,
Breaking news, breaking news, breaking news, breaking news.
আমাদের বেলায়েত Sardar Sundarban থেকে এখন বান্দরবানে এসেছে।
ও ভাই কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো। আরো সাতটা নদী পার হওয়া লাগবে ভাই।
সাতটা। আচ্ছা, আমরা মোটামুটি অর্ধেক চলে এসেছি।
ওই চূড়ায় কখন উঠবো?
সহজ পথ, আমরা মজা করতে করতে হাঁটতে চলতে ফিরতে যাচ্ছি।
ওই চূড়ায় কখন উঠবো? আর পাঁচ মিনিট।
বেলায়েত ভাই আছে আমাদের সামনে, আজকে টিম লিডার, টিম লিডার।
হ্যাঁ, আমি আপনাদের পথ নির্দেশক, Team leader.
দাদা এটা কিন্তু সুন্দরবন, এটা বান্দরবন।
ও যা হয় হোক,
আচ্ছা হ্যাঁ বন।
বন তো, আর বনে আসলেই আমার মন খুলে যায়।
যাক, উপরে অনেক সুন্দর একটা নৈসর্গিক একটা দৃশ্য হয়েছে। আমরা পাড়ার দিকে যাচ্ছি, থাকুন সাথেই। পাড়ায় গিয়ে পাড়ার কার্যক্রম দেখাবো। বেলায়েত বের চামিচের বাড়ি আছে।
আমরা পাড়াতে প্রায় কাছাকাছি চলে এসেছি। এই রাঙ্গিউম, কি করো তুমি? জুম জুম জুম, বিয়ে করছ? করে না? মোটামুটি অন্ধকার,
হাজি সাহেব আমার হাফ প্যান্ট পরতে দিল।
সবাই আসতেছে। এইটুক পার হইলেই পাড়া, যাই পাড়াতে যাব। এই খালগুলা বৃষ্টি হইলে ওই উপরের পাহাড়ে বৃষ্টি হয়েছে, হঠাৎ করে এই মানে পাহাড়ের পানিগুলো একদম একদম ফুলে উঠবে।
এটা এখন এখনো তো তাই হলো, বৃষ্টির পানিতে পানি বেড়ে গেল।
হ্যাঁ, ফ্ল্যাশ ফ্লাডের মতো আর কি, মানে ফ্ল্যাশ ফ্লাডই তো। পাহাড়ি খালগুলা ভয়ঙ্কর।
হ্যাঁ,
সুন্দরবনের পানির সাথে একটু অমিল আছে, এগুলো একই টাইপের স্রোত সুন্দরবনে তো।
এটা তো আল্লাহর দেওয়া নেয়ামত, পাহাড়ের এই পানিটা হচ্ছে আল্লাহর দেওয়া নেয়ামত, বৃষ্টির পানি।
হ্যাঁ হুম, এই যে ওই যে পাড়ার লাইট দেখা যায় কিনা।
পাহাড়িরা তো সবচাইতে বেশি ভোগে হচ্ছে পানির কষ্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার সাথে আসছি হচ্ছে সেই কষ্টটা নিরাময় করতে।
যাক খালা ভরসা।
এক এক করে যদি আমরা পারি কত জায়গায় দিব তার ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা
আমি দেখে গেলাম, এরপর থেকে দিতে থাকবো,
একটা চিন্তা ভাবনা করছি প্রতি বছর এক এক পাড়াতে একটা একটা করে যদি দরকার আর কি।
এক দুইটা পাঁচটা দিব দিব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের সাথে সফর সঙ্গীরা কম বেশি করে এগিয়ে আসলে প্রত্যেক পাড়ায় একটা করে টাঙ্কি আমাদের থাকবে, এরকম সিস্টেম থাকবে।
হুম, সেটাই
পানি হচ্ছে
জীবন।
মানুষের জীবন।
আচ্ছা, ওই যে পাড়া দেখা যাচ্ছে উপরে, পাড়াতে যাই, পাথুরের রাস্তা। ওই যে পাড়া আলো দেখতে পাচ্ছি। মোটামুটি
দেন আমারটা দেন।
আধা ঘন্টার মতো ট্রেকিং। তো এটা শেষ করে আমরা এই যে পাড়াতে ঢুকতেছি, পাড়ার একদম সামনেই। কই সর্দার কই? এটা হইলো বেহালা খালের স্রোত।
হ্যাঁ, কয়লা বেলার ওখানে তো গোটা দেশ।
হ্যাঁ, ওই জায়গায় তো আমি পড়ছিলাম, আমি জুয়েল আর এনামুল কাকা। ওরে কি স্রোত আর কি বাড়ি।
তাহলে কি আমরা শেষ পর্যন্ত আসলাম না?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই পাড়া।
আরো আরো পাঁচ ছয় কিলোমিটার হাঁটতে হবে ভাই।
না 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 না, এই যে পাড়া, আমরা এই পাড়ার যে কারবারি দাদার ঘরে যাব, এটা আমাদের লোক।
হ্যাঁ, ওই দাঁড়ানো কিনা,
হ্যাঁ, কারবারি দর, কারবারির ঘর কোনটা?
চলেন চলেন। আমাদের ও কারবারই তো ওরা নিজেরা, কারবারই কারবারই আমাদের দলে।
আচ্ছা চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঘর।
এই যে আমাদের
ভাই কষ্ট হয়েছে বেশি?
মঞ্জু ভাই চলে আসছে।
যাক আলহামদুলিল্লাহ।
সর্দার কই?
এইটা ঘর, এই ঘরে বসবো আমরা।
কাজ করে ফেলছে
ও বেলায়েত ভাই, বেলায়েত ভাই,
রান্নার আয়োজন করা গেছে।
হ্যাঁ,
এই পাহাড়ে কি রানবেন?
রাতে আসলে অনেক কষ্ট করে আসছি আমরা।
আলু ভর্তার ডাল।
আলু ভর্তা আর ডাল আজকে রাতে খাবো।
আলু ভর্তা ডা, হ্যাঁ। কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ ভাজি,
ডিম, ডিমের ডাল।
কই মাছ এই যে
কই মাছ ভাইজেন। আমাদের সুন্দরবনের কই মাছ বান্দরবনে খাবো
পাহাড়, পাহাড়ে চলে এসেছে,
আর অসাধারণ বৃষ্টি
পাহাড়ে।
বান্দরবনে চলে এসেছে।
চলতেছে।
ব্যাপক বৃষ্টি হচ্ছে। এই এই এই, ওর নাম কি?
আর কটা পেঁয়াজ দেবো?
হ্যাঁ, কি নাম? কাইসাও। হ্যাঁ কাইসাও, কাইসাও। বাইরে বৃষ্টি হচ্ছে।
আপনার চাঁদপুর ধুদায় ধান নাই, কিছু নাই, আমপান।
এই যে আমাদের বিছানা।
না, ডাউলে বেশি ঝাল খাবো না।
এটা কি ভাই পাহাড়ি মরিচ? ও ভাই, এটা কিন্তু পাহাড়ি মরিচ।
হ্যাঁ,
আলু ভর্তা ইয়া করবেন না।
বেলায়েত ভাই,
না না,
পাহাড়ি মরিচ কিন্তু ব্যাপক ব্যাপক।
ঝাল আছে না, ঝাল বেশি। রান্না করতে তো সময় লাগে না কি? কি বুঝলাম না।
এটা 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 কি করলেন ডাল দিয়ে?
এই ডাল দিয়ে, এই যে ডাইলে ঝাল খাইতে হয় না, বুঝলেন?
হ্যাঁ,
ঝাল যা খাবো ভর্তায় খাবো।
চরম লেভেলের বৃষ্টি হচ্ছে। আর ডাল আর আলু ভর্তা। বড় ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে ভাই, কারণ এমন বৃষ্টি ধুম ঝড়ে এটা আসলে আল্লাহ পাকের অশেষ রহমত ছাড়া আর কিছুই না।
হলুদ হলুদ কই? এটা উঠে ফেলেন, এটা উঠে ফেলেন, এটা উঠে ফেলেন। তো এ মাথাটা একটু খোসা দেন।
মোট কথা হচ্ছে যে।
বৃষ্টি হচ্ছে ব্যাপক, ব্যাপক বৃষ্টি হচ্ছে বাইরে। এই যে ভুতুম ভুতুম, চুলারে কি বলে? চুলারে কি বলে? চুলারে কি বলে? শিখুয়া, শিখুয়া। আর এটা হলো বারান্দা।
শিখুয়া।
না পারে সেই সিস্টেম করে দিই।
ও ভাই, এটা কি ভাজি করতেছেন?
কই মাছ বড় কই, পাহাড়ি কই,
হ্যাঁ, পাহাড়ি কই? ওই পাহাড়ি কই মাছ ভাজি। হ্যাঁ
কোনটাই না হবে, একটু শুকনো করা লাগবে রে, শুকনো করা লাগবে।
ভাই, এটা কি করলেন?
গুঁড়ো করতে হবে না, তা বিলিন্ডার, বিলিন্ডার, হ্যান্ড বিলিন্ডার।
আরে ভাই রে ভাই, এটা দেখি আলু ভর্তা।
হ্যাঁ,
হুম, পারব না,
এই মরিচ কিন্তু সব দেবো এই আলুতে।
আল্লাহ জানে।
তাহলে তো ডাকাতি হয়ে যাবো। কাজী সাহেব, এটার কি জুমঘর বলে?
হ্যাঁ, এটা কি কালারের ঘর? না, এটা হলো পাড়ার ঘর।
কারবারির ঘর।
হ্যাঁ, এটা কারবারের ঘর।
এই কারবারির ঘরে এসে আমার দিয়ে যে খাটাচ্ছেন, এই যে চুলা টুলা জ্বালায়, একটু টেস্ট করে দেখেন তো আলু ভর্তার কি অবস্থা।
হুম, কালারটা কিন্তু একটা ডিফারেন্ট কালার হয়েছে।
হ্যাঁ, আর কিছু লাগবে?
বাহ,
লাগবে কিছু?
সেরা হয়েছে।
দিয়ে দিলাম।
তেল কি সরিষা দেন নাই?
হ্যাঁ,
হুম, ঝাল, তবে তবে টেস্ট হয়েছে।
ঝাল হয়েছে না? ঝাল হয়েছে না?
হ্যাঁ,
ঝাল না হইলে আলু ভর্তা খাওয়া যায়? শুধু আলু ভর্তা দিয়ে খাবো।
তবে বিষয়টা হলো আরেকটু খাই, আরেকটু খাই, বাগে কমাই দিয়েন।
আবার কেন? কে চামচে বাড়ি দিয়ে দেবো আবার।
তবে
এই আপনার আলু ভর্তা হয়ে গেছে, নিয়ে যাই দোকান ওই পাশে।
সাগরে তো অনেক খাইছি,
হ্যাঁ, আজকে টেস্টটা অন্যরকম হয়েছে।
পাহাড়ে আপনার রান্নায় প্রথম।
আল্লাহ ভরসা।
ডালের কি অবস্থা?
ডাল কেবল আমার কি গরম,
জুমের ভাত,
আলু কিন্তু জমেন না।
দেন চালায় দেন, জুম মুম করে
খাওয়া দাওয়া শুরু হবে।
আগে ভর্তা দিয়ে খেয়ে দেন।
দেন।
হুম,
হ্যাঁ, বোতল দিয়ে করে সবারই দিবেন।
বেলায়েতের বানানো আলু ভর্তা।
আমার তিন বেলা তিন মুঠো,
মিঠু ভাই, ভাই কি এত মজা করে খাইতেছেন আলু ভর্তা?
আলু ভর্তা ডাল ভাই, মানে মোট কথা হচ্ছে যে কালকে রাতে রওনা হয়েছে, হ্যাঁ অনেক বড় হোটেলও খাইছি তাই না, কিন্তু আসলে এই ডাল আর আলু ভর্তার মতো তৃপ্তি করে কি আমরা খাইতে পারছি এ পর্যন্ত?
হুম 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 না না না,
আলহামদুলিল্লাহ, সর্দারকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কি সর্দারে খাওয়া দিলেন?
পরে রক্ত যেন একটু বাড়ায় দেই তাকে, এই লাইন করতেছে। ও হবে না কি বড় ভাই, আমাদের নেতা যা বলবে তাই হবে।
সর্দার আসলে আমাদের বিখ্যাত বাবুর্চি, এটা বাংলাদেশের আসলে অনেকেই জানে যারা সর্দারকে চিনে।
এটা খারাপ বলে না ভাই, কালকে থেকে যা খাইলাম, হ্যাঁ
বিখ্যাত বাবুর্চির রান্না খাচ্ছি।
হুম,
এখনকার খাবারটা মনে হচ্ছে তৃপ্তি সহকারে।
সত্যিকারে পেট ভরে ভাত খাওয়া আর কি।
আর ডাল দিয়ে ডাল দিয়ে ভাত খাইলে শানে বানে বান্ধে ওঠে, মানে ইট গাঁথার মতো।
ব্যাপক খাওয়া দাওয়া হচ্ছে। কি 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 কি
ইট গাঁথার মতো শানে বানে বান্ধে ওঠে, মানে ইট গাঁথার মতো গলা পর্যন্ত খাওয়া যায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
গোশ মোষ যা দিয়েই খান না কেন।
হম
হ্যাঁ, একটু ডিম ভাজি কড়া করে হবে। হ্যাঁ
সোহেল বন্ধু, তুমি কি খাইতে পারতেছ?
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হয়েছে, ডালও মজা হয়েছে, আলু ভর্তা মজা হয়েছে।
তুমি তো পাহাড়ে রাগ করো আবার,
কেন খাওয়া নিয়ে
খাওয়া নিয়ে রাগ করছিস একবার।
কে ভাই?
না, এই পর্যন্ত রাগ করেন।
সোহেল ভাই কে?
ওইটা তো সেই সময় ভাই বোঝেন না।
এই যে আনসার আলী আছে নতুন, নতুন নতুন।
নতুন নতুন বুঝো নাই, বুঝো নাই।
ভালো হয়েছে না?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর রান্না।
যাক, খাওয়া দাওয়া করি। শুয়ে পড়বো আজকে।